নারী তুমি আর যাই করো, নিজের জন্য এতটুকু জায়গা তৈরি করার সামর্থ্যটুকু তৈরি করো। নারী তুমি ঘর, বর, সন্তান, সংসার সব পাবে, তবু বাপের বাড়ি আর শ্বশুর বাড়ির মাঝখানে পিংপং বল হবার আগে নিজের জন্য খুঁটিটুকু শক্ত করো। আর শ্বশুর বাড়ির না, আর খুব ছোট্ট করে হলেও, দরমা দিয়ে হলেও, চারিদিকে মাটির দেওয়াল হলেও নিজের ঠাঁই তৈরি করার মতো করে নিজেকে গড়ে তোলো। কোনো মমিন পুরুষ তার স্ত্রীর সঙ্গে দুর্ব্যবহার করবে না। স্ত্রী দু একটি অভ্যাস ভালো না লাগলেও তার অনেক গুণ আছে যা পুরুষের জীবনে কল্যাণ বয়ে আনে। তোমাদের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে ভালো মানুষ তারাই যারা তাদের স্ত্রীদের সঙ্গে ভালো ব্যবহার করে। শুধুমাত্র গুণ আর বুদ্ধি ছিল বলেই এখনও আনন্দের সাথে সংসারটা করে যাচ্ছি। রূপ দিয়ে কখনো সংসার হয় না, টাকা সঞ্চয়ের সহজ উপায়। সিঁড়ি পরিষ্কার করলাম আর ব্যালকনির ছোট বারান্দাটা পরিষ্কার করে গুছিয়ে নিলাম আলহামদুলিল্লাহ। সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা সকাল থেকে শুরু করে দিলাম। আজকে না মানে রুমের কোনো কাজকর্ম তোমাদের কাছে শেয়ার করব না, আজকে খালি আমি শেয়ার করব তোমাদের কাছে আমার এই ছোট্ট বারান্দাটা একটু পরিষ্কার ঝকঝকে চকচকে করে, তারপরে সিঁড়িটা একটু ঝাড়া মোচা করব, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো চলো দেখতেই থাকো। শুধুমাত্র গুণ আর বুদ্ধি ছিল বলেই এখনও আনন্দের সাথে সংসারটা করেই যাচ্ছি। রূপ দিয়ে কখনো সংসার হয় না, টাকা সঞ্চয়ের সহজ উপায়। আর সিঁড়ি পরিষ্কার আর ছোট বারান্দাটা পরিষ্কার, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। টাকা ছাড়া পরিবার নেই, টাকা ছাড়া পরিবেশ নেই, টাকা ছাড়া আত্মীয় নেই, টাকা ছাড়া সম্মান নেই, টাকা ছাড়া উপায় নেই, টাকা ছাড়া জীবনের কোনো মূল্য নেই। সবই হচ্ছে টাকা। সব কিছু একেবারে ভুলে যেতে নেই, কিছু জিনিস স্পষ্টভাবে মনে রাখতে হয়। কে তোমাকে অপমান করলো, কে তোমার বিশ্বাস নিয়ে ছিনিবিনি খেললো, কে তোমার মনটাকে ভেঙে চুরমার একাকার করে দিল, কে তোমার অনুভূতিগুলো ডাস্টবিনে ফেলে দিল, কে তোমার জীবনের অমূল্য সময়গুলো মূল্যহীন করে দেওয়ার চেষ্টা করে কোনো উপায় বাদ রাখলো না। মনে রেখো সেই সব রাত যে তোমার ঘুম কেড়ে নিয়েছিল।
দুনিয়াটা বড়ই সাধের, টাকা ছাড়া কেউ কাউকে দাম দেয় না। টাকা যে জীবনে কতটা মূল্য তা কিন্তু আমরা সবাই সবাই অনেক ভালোভাবেই জানি। টাকা ছাড়া জীবন বেকার, তাই অবশ্যই টাকা জমিয়ে রাখতে হবে। কোনো বিপদে পড়লে দেখবেন কারো কাছে টাকা চাইলে চাইলে হাত পাতলেই না করে দেবে। তখনই কিন্তু আমরা বুঝতে পারি যে জীবনে বেঁচে থাকতে গেলে টাকার গুরুত্ব কতটা। বিপদ আপদের জন্য একটু একটু করে টাকা জমিয়ে রাখা উচিত। প্রত্যেকটা জায়গায় টাকা ছাড়া জীবন চলে না। যার টাকা আছে সে অনেক বেশি ভালো আছে, সমস্ত আশা স্বপ্ন পূরণ করতে পারে। আর যার কাছে টাকা নেই শুধু মনের আশা মনেই থেকে যায়। আমরা যদি সবাই বুদ্ধি খাটিয়ে চলার চেষ্টা করি, আমরা যদি একটু একটু করে টাকা জমিয়ে রাখার চেষ্টা করি, তখন একটু একটু টাকা না একদিন বড় অ্যামাউন্টে ধারণ, বড় আকার ধারণ করবে। আমরা চাইলেই সেই টাকা দিয়ে নিজের স্বপ্নগুলো পূরণ করতে পারি। মেয়েদের বিয়ের আগের জীবন আর বিয়ের পরের জীবন অনেকটা পার্থক্য পার্থক্য আছে। আমরা যে মেয়েবেলায় যেগুলো বেশি পছন্দ করি, বিয়ের পর আমাদের জীবন থেকে একেবারেই সেগুলো হারিয়ে যায়। আর এটাই কিন্তু সত্যি, আর বাস্তবে এ প্র্যাকটিক্যালি বাস্তবে এটাই এটাই সত্যি।
তো এই যে দেখুন, অনেক দিন থেকে আর কি বারান্দাটা পরিষ্কার করা তোমাদের দেখাতে চাই। এমনি তো অফ ক্যামেরায় আমি প্রত্যেকদিনই সমস্ত কাজ দেখিয়ে থাকি। তো আজকে ভাবলাম যে না, ছোট্ট বারান্দাটা একটু পরিষ্কার করে নেই, যেহেতু এই এই বারান্দায় না জিনিসগুলো রাখা একেবারে ভুল হয়েছে। আর এই এটা হচ্ছে মেইন গেট। মেইন গেটের সামনে যদি এরকম জঙ্গল যাত্রা, চেয়ার টেবিল বেঞ্চ থাকে তাহলে কেমন লাগে না? কোনো মেহমান আসলে, আত্মীয় স্বজন আসলে কেমন লাগে? হাঁড়ি হাঁড়ি ডোগা বাসন কোসন এইগুলো দেখুন রাস্তার মাঝে, তো ভালোই লাগে না আমাকেও, আর তোমাদের দেখাইতেও ভালো লাগে না। কি করবো, আর কিছু করার নেই, জায়গাই নেই, আমার রান্নারই জায়গা নেই। আর এই ছোটো বারান্দাটা যদি জিনিস না রাখি তাহলে কোথায় রাখবো? আর আমি যে রুমে থাকি সেই রুমে কিন্তু আমি রান্না করি। তো অনেক কষ্টের উপর আর কি আলহামদুলিল্লাহ সংসার চালিয়ে যাচ্ছি, তবুও আল্লাহর কাছে আমি শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। কারণ কে কি বললো কে কি না বললো তাতে কান দিয়ে কোনো লাভ নেই, কারণ কেউ তো দশ টাকা দিয়ে যাবে না, তাই না? আর এই ছোট্ট বারান্দার মানে জিনিসগুলোর জন্য কিন্তু যারা বড় লোক, যারা ধনী, তারা কিন্তু স্টোর রুম রেখে দেয়। স্টোর রুমের মধ্যে অকেজো জিনিসগুলো রেখে দেয়, কে মানে যেগুলো কাজে লাগে সেইগুলোও রেখে দেয়, কিন্তু স্টোর রুম থাকে তাদের। আমাদের আমাদের কথা ছাড়ো, স্টোর রুম তো দূরের কথা, মানে মেহমান আসলে একই রুমে খাওয়া দাওয়া রান্না বান্না, আমার নিজেকেই লজ্জা লাগে, ভালোই লাগে না।
তো এই যে দেখতে পাচ্ছেন, এবার আমি বারান্দাটা ঝাড়ু দিয়ে নিয়েছি, এবার আমি মোছামুছি করে নেব। আর এখানে অনেক বড় বারান্দা নেই, দেখুন চারপাশে জিনিস ছড়িয়ে ছিটিয়ে আছে, আলু এক সাইডে রাখা আছে, আবার উপরে ব্যাগ ট্যাগ, জুতো রেক, অনেক কিছু তামঝাম রাখা আছে। তো এগুলো পরিষ্কার করে কোথায় রাখবো, রাখার কোনো জায়গা নেই, তো এখানেই আর কি অ্যাডজাস্ট করে নিচ্ছি, যাই হোক। তো চলো যতটুকুই পারি আমি কিন্তু এভাবেই মোছামুছি করি, এক্সট্রাভাবে পানি নিয়ে এভাবে মোছামুছি করি, তাহলে কিন্তু মানে ধুলোবালি প্রত্যেক দিনে যদি একবার মোছামুছি হয় ধুলোবালি লাগার সম্ভাবনাটা খুবই কমই থাকে। যেহেতু মেইন রোডের সামনেই আমাদের বাসা, সেই জন্য আর কি আমাকে প্রত্যেক দিনই মোছামুছি করতে হয়। তো প্রত্যেক দিনই মোছামুছি তো তোমাদের কাছে শেয়ার করি না, সমস্ত কিছু ক্যামেরার মধ্যে ওপেন করাটা ভালো না। মানে শুধুমাত্র গুণ আর বুদ্ধি ছিল বলেই এখনও আনন্দের সাথে সংসারটা করেই যাচ্ছি। রূপ দিয়ে কখনো সংসার হয় না, টাকা সঞ্চয়ের সহজ উপায়। সিঁড়ি পরিষ্কার, ছোট বারান্দাটা পরিষ্কার করে গুছিয়ে নিলাম, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে শেয়ার করলাম। তো এবার আমি সিঁড়িটা একটু ঝাড়ু দিয়ে নিয়ে মোছামুছি করে নেব। কালকে রাতে যা ঝড় তুফান হয়েছে, বাপরে বাপ, আজও সকালবেলায় আমার গা শিউরে উঠতেছে। শিলও হয়েছে শুনেছি, সবাই বলছে শিল হয়েছে। তো যাই হোক, বৃষ্টি হোক, বৃষ্টি বাদল দিন আসুক ঠিক আছে, কিন্তু ঝড় তুফান আসলে বাপরে বাপ আমাকে যা ভয় লাগে কি বলবো আর বলে বোঝাতে পারবো না, এরকম ভয় লাগে। তো লাউ শাক দিয়ে আমার টিনের চালই আলহামদুলিল্লাহ ভরে গেছে, সবাই নিয়ে যাচ্ছে লাউ শাক। আর কেউ কেউ তো তিন দিন চার দিন করে, একজন এক একজনে তিন দিন চার দিন করে নিয়ে যায়। আমি সবাইকে আবার দেই না, কারণ আমার আমার মুরগিদের খেতে দিতে হয়, মুরগিদের খাওয়া খরচটা আমার অল্প খরচেই পুঁজিতেই দেশি মুরগির খাওয়া খরচটা আমি ম্যানেজ করতে পারি। তো এভাবেই আর কি। এই যে দেখতেই পাচ্ছেন, এবার আমি ঝাড়ু দিয়ে নিলাম, এবার আমি সিঁড়িটা একটু মোছামুছি করে নেব, তাহলেই তাহলেই ঝকঝকে হয়ে যাবে। আর সিঁড়িটা বেশি দিন টিকবে না, কারণ এটা টেম্পোরারি সিঁড়ি বানানো হয়েছে, একেবারে পার্মানেন্টের জন্য না। তো বৃষ্টির সময় না সিঁড়িটা করে খুব নর্মাল হয়ে যায়, ওর যে ছাল বাকলাগুলো আছে না ওইগুলো উঠে যায় বৃষ্টির সময়। কেন জানি এরকম হয়, আমি নিজেও জানি না। তো এই যে দেখতেই পাচ্ছেন সিঁড়িটা আমি এভাবেই মুছে নেব। আর এই যে ঘর মোছা যে ইয়েটা, এটা কিন্তু অনেক দিন হয়ে গেল, প্রায় দু আড়াই বছরের মতো হয়ে গেল। আমার কাছে জিনিস খুবই টেকে আর কি, অনেক দিন পর্যন্ত যায়। তো এটা আরও যাবে দুই তিন মাস মনে হয় আরও যাবে। তারপরে যখন পুরো কমপ্লিট ছেড়ে টেড়ে যাবে তখন একটা আলাদাভাবে কিনে নিয়ে আসবো। তো এভাবে আমি সংসারের কাজগুলো গুছিয়ে গুছিয়ে করার চেষ্টা করি আর কি। আর আমি জানি না তোমাদের কীরকম ব্লগ পছন্দ, আমি কিন্তু প্রত্যেক দিনে বিকাল চারটায় করে একটা করে ব্লগ আপলোড দেই। তো মেয়ের আর কি দোকানে যাবে, কে খরিদ্দার নাকি ডাকছে, সেজন্য মেয়ে দোকানে যাবে আর কি। তো এই দেখতেই পাচ্ছেন এইভাবে মোছামুছি করলে না ভালোই লাগে বেশ, আর বেশি পানি হলে আবার ভালোই লাগে না, শুকাতে চায় না একদম। তো আমি ভাবলাম যে আজকে বেডরুমের কাজগুলো তো প্রতিদিনই শেয়ার করি, আজকে বেডরুমের ভিতরে কাজগুলো শেয়ার অফ ক্যামেরায় করে নিয়েছি। আর তোমাদের দেখানোর জন্য এই যে সিঁড়ি টিড়িগুলো ওইগুলোই আর কি পরিষ্কার করে নেবো, ঝাড়াঝাড়ি করে নেবো, তাহলেই হয়ে যাবে। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা আর আল্লাহ হাফেজ। আর সবজি যে কি বানাবো নিজেই, মানে প্রতিদিনই কি খাবো সেটা ডিসাইড তো সহজ, কি বানাবো সেটাই তো কঠিন। তো আলু দিয়ে আর কি রুই মাছের ঝোল করব, যেহেতু মেয়ে বলছে অনেক দিন আর কি রুই মাছ খাওয়া হয়নি, তো আলু দিয়ে রুই মাছের ঝোল করতেছি আলহামদুলিল্লাহ।